বিদ্যাং দেহি।
এটা যেমন আমার দারুণ ভালো লেগেছে।
আজকে এসে গেছি সরস্বতী পুজোর দিনের একটা ছোট্ট ভ্লগ নিয়ে। এবার যেহেতু দুটো দিন জুড়ে সরস্বতী পুজোটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে, সেই জন্য খুব ভোর ভোর উঠে সকাল সকাল চান করে হলুদ পাঞ্জাবি বা শাড়ি পরে যাওয়ার তাড়াটা একটু কম। ঘুম থেকে উঠতেই হয়েছে বেশ দেরি, আর যেহেতু আমাদের এই কমপ্লেক্সে পুজোর টাইমটা বেশ দেরিতে, সেই জন্য চাটা একটু খেতেই হলো।
এটা কিয়ান বানিয়েছে, জন্মদিনে পেয়েছে। এটার একটা ব্যাপার আছে, এটা একটা ডক, তাই তো? ডকটা রেডি হয়নি, পার্টলি। জাহাজটা কিয়ান দারুণ বানিয়েছে। আজ সরস্বতী পুজোর দিন। আচ্ছা, এই ব্যাপারটা একটু আমাকে দেখা। এটা কিন্তু কিয়ান করতে পেরেছে। আটকে গেছে, আটকে গেছে, হ্যাঁ, ক্রেন আর কি ওঠানামা করছে। যে বানিয়েছে তাকে একবার দেখিয়ে দিই। এবার দেখা, এই যে দারুণ হয়েছে, এটা ভীষণ সুন্দর হয়েছে। মানে ডকে যেমন মালপত্র যায় আর কি, সেই ও আচ্ছা, এটা মুভ করে আবার। খুব সুন্দর হয়েছে। এখানে কিছু আছে স্পেশালিটি?
কোনটা?
আর কিছু স্পেশালিটি আছে নাকি? এই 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 স্পেশাল ফিচারটা যেমন আমার দারুণ ভালো লেগেছে।
আর কি স্পেশাল?
জাহাজে যে লাগেজটা রাখবি সেটা দেখা, এরকম করে জাহাজটা আসবে, এর নিচে দাঁড়াবে, পুরো একদম প্রপার। ভারী ভারী জিনিসপত্র জাহাজে যেরকম করে যায়, এটা কিয়ান বানিয়েছে লেগো দিয়ে। বিউটিফুল হয়েছে, খুব ভালো হয়েছে কিয়ান।
আজ সকালটা ভীষণ মেঘলা আর ভীষণ মন কেমন করা। কিয়ান সকাল সকাল নিজের লেগো নিয়ে বসে গেছে, আর এদিকে আমি সরস্বতী পুজো স্পেশাল খাবার দাবারের প্রিপারেশানে। আজ আমাদের বাড়িতে আমাদের কিছু কাছের বন্ধু বান্ধব আসবে, সেই জন্য প্রথমেই বানিয়ে নিলাম সজনে ফুল দিয়ে তার সঙ্গে একটা ডালের পেস্ট করে বড়া। এই সজনে ফুলটা তো এই সময় খাওয়া ভীষণই উপকারী, আর তার মধ্যে আজকে নিরামিষ খাবার দাবার, সেই জন্য নানা রকম নিরামিষ বানানোর চেষ্টা করলাম। এদিকে একজন খুব ছোট্ট অতিথি আসবে, সেই জন্য তার জন্য বানিয়ে নিলাম একটু মিষ্টি মিষ্টি পোলাও, কারণ সে খিচুড়ি খেতে একদম পছন্দ করে না। এদিকে সরস্বতী পুজোর জন্য যেটা মাস্ট খিচুড়ি, যেটা হবে কি না আলু আর ফুলকপি কড়াইশুঁটি দিয়ে, সেটার জন্য ভাজাভাজিটাও স্টার্ট করে দিলাম। কিন্তু খিচুড়িটা হবে কিন্তু একদম দেরি করে, যাকে বলে। কিয়ান এদিকে হলুদ রঙের পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে আর চেষ্টা করছে দরজাটাকে খোলার, কিন্তু এখনও অত দূর অব্দি কিছুতেই ওর হাত পৌঁছচ্ছে না বলে বেশ দুঃখ।
ওই দেখ বেল বেজে গেল। চো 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 চো। এই যে একটু কুচিটাকে দেখি না। ও কোকোমেলান দিদি।
যথাসময় কিয়ানের বন্ধুরা চলে এসেছে। এখানে একটু ড্রেস ট্রেস পরে ছবি তোলার প্রচেষ্টা চলছে সবাই মিলে। আজকে সারাটা দিন একসঙ্গে পুষ্পাঞ্জলি দেওয়া, ভোগ খাওয়া, দারুণ মজা করে দিনটা কাটাবার একটা প্ল্যান হয়েছে। এখন প্রায় 12:30টার ওপরে বেজে গেছে, তখন ওরা গেল পুষ্পাঞ্জলির খোঁজ খবর নিতে। এদিকে আমিও খিচুড়ির কিছুটা আরও ভাবলাম রেডি করে রেখে যাই। ওদিকে ডাল ধুয়ে সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে খিচুড়ির মশলাটা একটু কষিয়ে টষিয়ে নিচ্ছি। ওই টমেটো, লঙ্কা, আদা বাটা, জিরে বাটা সমস্ত কিছু দিয়ে একটা মশলা কষিয়ে টষিয়ে রেডি রাখছি। ডালটা যখন প্রায় আধা সিদ্ধ হয়ে যাবে তখন বাকি জিনিসটা অ্যাড করব। ডালের মধ্যে ভেজে রাখা আলুগুলো আগে সেদ্ধ করতে দিয়ে দিলাম, কারণ এই নতুন আলুগুলো সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। এদিকে মশলা কষিয়ে একদম রেডি, চালটা মিশিয়ে রেডি করে রাখলাম। এই যে চাল দিয়ে সমস্ত মশলাপাতি মিশিয়ে রেডি করে রেখেছি, ডাল সেদ্ধ হলে এইটাও মিশিয়ে দেবো। এই যে ডাল কিন্তু আমার অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে এসেছে করছে। এদিকে খিচুড়ির সাথে আজকে অনেক রকমের ভাজা টাজা হবে, সেইগুলো কিন্তু একদম খাবার আগে না ভাজলে একদম মজা নেই। এদিকে আরেকটা জিনিস দেখাই, আমাদের যে বন্ধুরা এসছে না, তারা একটা দারুণ স্টার্টার বানিয়ে নিয়ে এসছে পনিরের, একদম নিরামিষ, খেতে যে কি অসাধারণ। এদিকে খিচুড়ির কিছুটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। মেনলি বাচ্চারাই পুষ্পাঞ্জলিটা দেবে। এই ছোট্ট পুচকেটাও কিন্তু পুষ্পাঞ্জলি দেবে বলে হলুদ শাড়ি টাড়ি পরে একদম রেডি যাকে বলে। কি সুন্দর করে কুচিটা যে সারাক্ষণ সামলে নিজেকে সামলে নিয়ে চলছিল সেটা দেখার মতো। এই সরস্বতী পুজোর দিনগুলোতে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো হলুদ শাড়ি বা হলুদ পাঞ্জাবি পরে দেখতে ভারী সুন্দর লাগে, মনে হয় যেন চারদিকে কত ফুল ফুটে রয়েছে। এদিকে পুজো পুরো দমে শুরু হয়ে গেছে, পুষ্পাঞ্জলিও। চলুন একটু আপনাদেরও আমাদের কমপ্লেক্সে পুজো ঠিক কেমন হয় সেটা একটু দেখিয়ে দিই। এখানে সব বাচ্চা কাচ্চারা একদম সামনে বসে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর ওই যে একদম সামনে কিন্তু কিয়ান আর কিয়ানের বন্ধুও আছে। আমরা গিয়ে দেখলাম ওদের পুষ্পাঞ্জলি কিন্তু অলমোস্ট শেষ, কিন্তু ছোট্ট পুচকিটার পুষ্পাঞ্জলি তো হলো না, সেই জন্য পুচকিটা আর আমি দুজনে মিলে এর পরের রাউন্ডে পুষ্পাঞ্জলি দিতে চলে গেলাম।
নমস্তুতে। নম মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বরী।
বসো, আমরা আছি।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য
ছোট্ট পুচকিটা পুরোদমে পুষ্পাঞ্জলি তো দিল, তাও ওর কানের কাছে আমি একটু জোরে জোরে বললাম যাতে কিছুটা ওর সুবিধা হয়। এরপরে আমরা চলে এসেছি ভোগের লাইনে, লম্বা লাইন পড়েছে। আর এখানে ভোগের জন্য খিচুড়ি, তার সঙ্গে একটা লাবড়া তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি এটা দেওয়া হচ্ছিল। পুজোর পরে ভোগ নেওয়াটা কিন্তু ম্যান্ডেটারি ব্যাপার। বড্ড ভালো স্বাদ হয় এই ভোগের। যতই যত্ন করে বাড়ির খিচুড়ি রাঁধি না কেন, এই ভোগের খিচুড়ির আশপাশ দিয়েও যায় না সত্যি কথা বলতে। কিয়ান আর কিয়ানের বন্ধুও বেশ জমিয়ে ভোগটোগ খেয়ে নিয়ে একটু দুষ্টুমিতে নেমে পড়লো দুজনে মিলে। এরপর পুষ্পাঞ্জলি টুষ্পাঞ্জলি দিয়ে আমরা বাড়ি ফিরে গেলাম, কারণ বাকি রান্নাটাও কমপ্লিট করতে হতো। এদিকে আমাদের খিচুড়িও কিন্তু ততক্ষণে সেদ্ধ হয়ে একদম রেডি হয়ে এসছে যাকে বলে। ততক্ষণে ভাবলাম ভাজাগুলোও চড়িয়ে দেওয়া যাক। এখানে হচ্ছে ফুলকপির পকোড়া আর তার সঙ্গে বেগুনি হবে। সরস্বতী পুজোর দিন খিচুড়ি বেগুনি এটা তো মাস্ট। ব্যাস, আমরা খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ফার্স্টেই ছোট বাচ্চারা তাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিল। এদিকে ততক্ষণে আমাদের ভাজাভুজি সব কমপ্লিট। আর এই যে আমাদের লাঞ্চ প্ল্যাটারটা একদম রেডি। খিচুড়ি, তার সঙ্গে বেগুনি, ফুলকপির পকোড়া, তার সঙ্গে রয়েছে পাঁপড় ভাজা, আর তার সঙ্গে রয়েছে বাঁধাকপির তরকারি, এটা দেখাতে আগে ভুলে গেছিলাম, সঙ্গে তেঁতুল আর টমেটোর চাটনি, ব্যাস। আর যে বড়াটা বানিয়েছিলাম সজনে ফুল দিয়ে, সেইটা। সরস্বতী পুজোটা একদম জমজমাট কাটলো, কি বলেন?